আসসালামু আলাইকুম। সামনে যে ডিজাইনটি দেখছেন এটি মাত্র 2.5 শতক জমির উপরে একটা চারতলা বাড়ির ডিজাইন। প্রথমে জমির সাইজটা দেখায় 29 ফিট, এদিকে আছে 28 ফিট, পশ্চিমে আছে 41 ফিট 6 ইঞ্চি এবং পূর্ব দিকে আছে 39 ফিট 6 ইঞ্চি। এই ডিজাইনটি প্রস্তাবিত রাস্তা আছে সামনে। এটা হচ্ছে পার্কিং। পার্কিং আছে 12 ফিট বাই 10 ফিট 6 ইঞ্চি, ছোটো একটা পার্কিং, 4 স্টেপের একটা সিঁড়ি আছে। এটা হচ্ছে ডাইনিং। ডাইনিং আছে 8 ফিট 11 ইঞ্চি বা 11 ফিট 4 ইঞ্চি। এখানে একটা করিডোর আছে ডাইনিং আলো বাতাসের জন্য। এটা কমন টয়লেট। কমন টয়লেট আছে 6 ফিট বাই 5.5 ফিট। এটা হচ্ছে মাস্টার বেড 13 ফিট 9 বাই 10 ফিট 6। এটা হচ্ছে বারান্দা ফ্রন্ট সাইডে। এটাও একটা কমন বেড, ফ্রন্ট সাইডে ব্যাক সাইডে একটা বারান্দা আছে, এর সাথে একটা টয়লেট আছে একটা। এটা হচ্ছে রান্নাঘর। এটা হলো গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান। এটা হলো ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে আছে 3 রুমের ফ্ল্যাট। এটা হচ্ছে সিঁড়ি, 4 স্টেপের সিঁড়ি। এটা হচ্ছে বেড, 12.5 ফিট বাই 10 ফিট 6 ইঞ্চি। ফ্রন্ট সাইডে বারান্দা আছে। এটা ডাইনিং। এটা হচ্ছে টয়লেট, কমন টয়লেট, রান্নাঘর। এটা একটা কমন বেড, কমন বেডের সাথে একটা বারান্দা আছে। এটা মাস্টার বেড, মাস্টার বেডের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে এবং ফ্রন্ট সাইডে একটা বারান্দা আছে। এই ডিজাইনটা হচ্ছে ওভারঅল 1037 বর্গ ফিট। 3D ডিজাইনটাও দেখাবো।